বাংলাদেশে যে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে, তাতে আমাদের হিন্দু ভাই বোনেরা যেভাবে অত্যাচারিত হচ্ছে এবং তাদের সাথে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের হিন্দুদের যে মন্দির রয়েছে বাংলাদেশে সেগুলো সব ভেঙে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিল রয়েছে বালুরঘাটে। আমাদের সমগ্র যারা হিন্দু ভাই বোনেরা রয়েছি আমরা আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছিলাম। আমরা চাই বাংলাদেশে আমাদের যারা হিন্দু ভাই বোনেরা আছে এবং মা বোনেরা যারা আছে তাদের যাতে কোনো রকম যাতে অসুবিধে না হয়, তারা যাতে শান্তিতে থাকতে পারে, এই আবেদন আমরা জানাই। সেই উদ্দেশ্যে আজকের এই মিছিল। আপনারা সকল হিন্দু মা বোনেরা এবং ভাই বোনেরা একজোট হন এবং সকলে মিলে এর একটি প্রতিকারের জন্যে আপনারা সামনে আসুন এবং আমাদের ওপার বাংলায় যত হিন্দু রয়েছে তারা যাতে শান্তিতে থাকতে পারে আগামী দিনে, সেই জন্যে আমাদের আজকের এই মিছিল, মৌন মিছিল আমাদের। আমরা একটি আবেদন জানাই, বাংলাদেশের ওপারে যারা হিন্দুরা রয়েছে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্যে আজকে আমরা এই মিছিলের আয়োজন করেছিলাম। আজকের এই মিছিলে আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মানুষেরা রয়েছে প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। আপনারা ভিডিওটি শেয়ার করুন অনেক বেশি বেশি, যাতে করে আমাদের ভারত সরকারের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আমাদের হিন্দু ভাই বোনেদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেটি যাতে অবিলম্বে বন্ধ হয়, সেই দাবিতেই আজকে আমাদের সমগ্র বালুরঘাটবাসী যারা হিন্দু ভাই বোনেরা রয়েছে তারা আজকে রাস্তায় নেমেছে, তারা মিছিলে নেমেছে, যাতে করে আগামী দিনে বাংলাদেশে আমাদের যারা হিন্দু ভাই বোনেরা আছে তারা যাতে শান্তিতে থাকতে পারে, তাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই জন্যে আজকের এই মিছিলের আয়োজন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন অপ্রীতিকর ঘটনা যাতে আর না ঘটে সেজন্য আমাদের সকল হিন্দু ভাই বোনেদের একজোট হতে হবে এবং একজোট হয়ে লড়াই করতে হবে।